আমরা যে যে অবস্থানে আছি তার অবস্থানে থেকে আমরা যেটুকু ভালো আছি আলহামদুলিল্লাহ, এর থেকে অনেকে কিন্তু অনেক খারাপ অবস্থায় আছে। তবে আমাকে অনেকে ভাবে যে আমি অহংকারী, আমি যেন কেমন, আমি যেন বড় লোক, আমি ফ্ল্যাটে থাকি। আসলে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, ফ্ল্যাটে থাকলে কি বড় লোক হওয়া যায়? আসলে আমি ফ্ল্যাটে থাকি কারণ এটা অনেক আগে থেকে হয়েছে, যেহেতু আমার একটা পার্লারের বিজনেস আছে, ওই রুমের থেকেই আমি বের হলাম। তো এই জন্য আমার একটু ভালো ফ্ল্যাটে থাকা লাগে, যেহেতু লোকজন আসে এই জন্য। কিন্তু তাই না যে আমি বড়লোক। আর আমি যদি বড়লোকই হতাম তাহলে আমার একটা বাড়ি থাকতো। যাদের বাড়ি গাড়ি আছে তারা কি আলাদা কবরস্থানে যাবে? আর আমাদের তো বাড়ি গাড়ি নাই, তা আমরা কি অন্য কবরস্থানে যাব? আসলে কিন্তু এরকমটা নয়। আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে অনেক বড় ভাবি এবং সেইভাবে দেমাকিভাবে কথাবার্তা বলি, কিন্তু আমার সাথে যদি আপনারা মেশেন তাহলে বুঝবেন। অনেকের এটা মন্তব্য আছে, আর আমার প্রতি মানে আমিও অনেকের মন্তব্য করি, কিন্তু আসলে আশেপাশের মানুষ অনেক কিছুই বোঝে না। আমি যে অবস্থানে এখন আছি, তো আমি যদি আপনাদের বলি আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমাদের এই ছাত্র আন্দোলন হওয়ার থেকে আমাদের ব্যবসা অনেক ডাউন গেছে বা এখনও যাচ্ছে, একেবারে চলছেই না। তারপরেও আমরা বেঁচে আছি, কিন্তু কিভাবে যে বেঁচে আছি তা নিজেরাই জানি, কিন্তু কেউ আমাদের হেল্প করা নাই। আর যাদের ভাবি নিজে কখনো হেল্প করবে তারাই করতেছে, আর যাদের ভাবি যে এরা আসলে আমরা যদি একটা অসুবিধায় পড়ি, আত্মীয় স্বজন থাকলে সবাইকে সবাই হেল্প করে, কিন্তু আমাদের ভিতর সেটা নেই। আমি অনেকবার বিপদে পড়েছি, কিন্তু এটা অনেকবারই দেখেছি। আর বিপদ আসলে মানুষের প্রতিদিন থাকে না, দেখা যাচ্ছে গরিব বড়লোক হয় এক মিনিটে, আবার বড়লোক গরিব হয় এক মিনিটে। এই জন্য মানুষ থাকি, আমাদের বাড়ি নেই, তো আমরা কিন্তু একজনের বাড়িতে ভাড়া থাকি।
আমরা ভাড়া
তো তাদেরও বোঝা উচিত যে আমরা এরকম আছি, আমাদের জন্য আপনারা আর আপনাদের জন্য আমরা। কেননা আপনারা যদি ঘর না বানাতেন আমরা থাকতাম কোথায়, আর আমরা যদি না থাকি তাহলে আপনারা চলতেন কোথায়? এই বিবেচনা কিন্তু আমরা কোথাও করি না। আমার কথা আমি বলতেছি না, এটা আশেপাশে অনেকের সাথে ঘটছে, এই জন্য বিষয়টা আমি বললাম যে আজকে দেখা যাচ্ছে আমার সুবিধা অসুবিধা হতেই পারে। গত 1-2 বছরে যদি সুবিধা অসুবিধা না হয় তাহলে হঠাৎ করে একটা লোকের সুবিধা অসুবিধা হয়েছে, এটা বোঝা উচিত যে কেন এই লোকটা, হয়তো এই লোকটার কোনো অসুবিধা হয়েছে, না হলে তো এরকম করে না। তো আসলে আজকাল বাড়িওয়ালারা কোনো রকম ছাড় দেয় না, তাদের কথাবার্তা অন্যরকম, তাদের স্টাইল অন্যরকম, তারা অনেক বড় লোক, এই জন্য সেই ভাব দেখায়। তো এটা উচিত না। তো এটা কিন্তু আমার ব্যাপারটা আমি বলতেছি না, আবারও বলতেছি কারণ এইটা অন্য একজনের বিষয় নিয়ে আমি কথা বললাম, আমারও অনেক কষ্ট লাগছে, এজন্য এই কথাটা বললাম। শুধু বিল্ডিংয়ের মালিক হলে কি অনেক বড় লোক হয়েছে? একটা শুনেছিলাম একটা খবরে, আমার ঠিক মনে নাই, ভূমিকম্পতে সে কোটি কোটি টাকার মালিক কিন্তু মানুষের রুটি দেয় খাবার খাইছে। এমনকি এক নিমেষে কিন্তু আল্লাহ কী রকম করে দেয় জানি না। আমি হয়তো আপনার অবস্থানে চলে যেতে পারি, আপনি আমার অবস্থানে চলে যেতে পারেন। আমি যে অবস্থানে ছিলাম এখন কিন্তু আমি সেই অবস্থানে নাই, অনেক খারাপ অবস্থায় আছি। তারপর আমি শেয়ার করি না, অনেকের চোখে এটা কীরকম লাগে, কিন্তু আসলে আমিও মানুষ চিনতেছি যে মানুষ চেনা দরকার আছে, ভবিষ্যতে এটা কাজে লাগবে। আমার অসুবিধা সবসময় থাকবে না, এই আন্দোলনের পরে থেকে আমাদের একটু অসুবিধা চলতেছে, আলহামদুলিল্লাহ এটা শীঘ্রই ঠিক হয়ে যাবে, সবাই একটু দোয়া করবেন। তো আশেপাশে মানুষের অনেক ব্যবহার, কিন্তু অনেকে আমাকে মনে করে আমি অনেক বড় লোক, এই জন্য আসলে আমি বড় লোক না, আমি আপনাদের মতোই মানুষ। আমি শুধু একটা ফ্ল্যাটে থাকি মানে এই যে আমি বড় লোক তা না, আপনারাও কাজ করে খান, আমিও কিন্তু কাজ করি, সে যে কাজই হোক, ছোটো হোক বড় হোক। আর কাজকে কোনো দিন অসম্মান করতে হয় না, কাজকে সম্মান করে কাজটা করতে হয়, বড় হতে হয়। সবাই কিন্তু কাজ করে, সেটা হয় ব্যাংক ব্যালেন্স বা আপনি রিক্সা চালক বা আপনি ভ্যান চালক বা আপনি একটা দোকানে চাকরি করেন, যেটাই করেন এটাই কিন্তু একটা কাজ, সেই কাজটা কখনোই ছোট না। আর ভিক্ষা করাচ্ছে কাজ করে খাওয়া অনেক ভালো, এটা আমি মনে করি। তো সবার মন মানসিকতা এক না, অনেকের মনটা অনেক নিচু, অনেকে মানে একটু বড় লোক হলে তাদের চেহারা চেঞ্জ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।